বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ঝিঙার সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি। আমি ঝিঙা দিয়ে কি করছি আজকে জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখো। প্রথমে আমি এখানে ঝিঙার দুদিকে বোটাটা ভালোভাবে কেটে নেব। তারপর ঝিঙাটা ঠিক এরকম ভাবে এর আঁশটা ছাড়িয়ে নেব। তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপি ভিডিওগুলো দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, যাতে তোমরা নতুন নতুন রেসিপি ভিডিও দেখতে পাও। আর অবশ্য অবশ্য তোমাদের যদি আমাদের রেসিপি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তোমাদের প্রত্যেকের একটা শেয়ার, লাইক, কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভালো রেসিপি ভিডিও করার জন্য অনেকটাই মোটিভেট করে। তোমাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝিঙের খোসাটা ছাড়ানো একদম কমপ্লিট। এবার চলো ঝিঙেগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিই প্রথমে। বন্ধুরা, এখানে আমি ঝিঙেটাকে ঠিক এখানে মাঝখান থেকে চিড়ে নেব। চেরার সময় কিন্তু সাবধান, নালে কিন্তু বেশি চিড়ে গেলে কিন্তু আমরা রান্নাটা করতে পারবো না। এবার চলো ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নেওয়া যাক। ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা, এবার আমি এই রান্নাটা করার জন্য মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা জিরে, ধনের গুঁড়ো আর কয়েকটা পাকা লঙ্কা। তো চলো এটাকে এখন আমি ভালো করে বেটে নেব। এখানে বন্ধুরা আমার কিন্তু ভালোভাবে মশলাটা বেটে নেওয়া কমপ্লিট। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর বোলটার মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। এবার মশলাটাকে আমি এর মধ্যে ভালোভাবে ঢেলে নেব।
বন্ধুরা, এবার আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এখানে একটা জিনিস মশলাটা করার সময় খেয়াল রাখতে হবে, কখনোই কিন্তু মশলাটাকে বেশি পাতলা করা যাবে না। খুব পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। আমি এখানে এই যে মশলাটা বানিয়েছি এটাকে আমি এই চামচের সাহায্যে ঠিক ঝিঙাটার মধ্যে এই যে চিড়ে রেখেছিলাম এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেব। তো চলো তোমাদেরকে আমি আরেকটা দেখিয়ে নিচ্ছি। আশা করছি তোমরা আমি যেভাবে বানাচ্ছি তোমরা বুঝতে পারছো। আর এইভাবেই কিন্তু বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করো, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি ঝিঙাগুলোর মধ্যে একদম পুর ভরে নিয়েছি, আমার পুর ভরা একদম কমপ্লিট। আর এই যে বাকি মশলাটা বেঁচে গেল এটাও কিন্তু আমি পরে রান্নায় ব্যবহার করব। এখানে আমি ঝিঙাটাকে একটু তেলের মধ্যে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। খুব একটা বেশি করার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নেওয়া। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা আর এক টেবিল চামচ মতো রসুন বাটা। এটাকে ভালো করে একটু আমি কষিয়ে নেব। এবার আমি যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার এখানে মশলাটা কষানো একদম কমপ্লিট। এবার আমি ঝিঙাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে সামান্য ঝিঙাটাকে একটু নেড়ে নেব আর এবার এটাকে ঢাকা দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, এই ঝিঙার থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু পুরো রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে কিন্তু আমি একদম সিমেতে করে রাখবো। মশলা ঝিঙা রেসিপিটা এখানে একদম রেডি, গরম গরম সার্ভ করার জন্য। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো অবশ্য অবশ্য তোমরা আর দেরি না করে এই রান্নাটা বাড়িতে চটপট একবার করে ফেলো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।